আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট কামরুন নাহার, ঢাকা জজ কোর্ট। আজকে আমরা আলাপ করব বাবা মায়ের সেপারেশনের পর, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন ডিভোর্স হয়ে যায়, সেই ক্ষেত্রে সন্তানের দায়িত্ব কার, সন্তান কার কাছে থাকবে। এটার আমরা নানান প্রেক্ষাপট দেখতে পাই। সবকিছু নিয়ে আমি আজকে আলাপ করব। আমরা এক প্রেক্ষাপট দেখতে পাই যে সন্তানেরা মায়ের কাছেই আছে, কিন্তু সন্তানের মা এক্সপেক্ট করছে যে তার খরচ বাবা দিবে, কারণ সেই মায়ের হয়তো বাচ্চা লালন পালন করার মতো অবস্থা নেই, অর্থাৎ সে অক্ষম। সে হয়তো আ বাইরে কোনো জব করছে না বা কোনো কাজ করছে না, সে গৃহিণী, তার পক্ষে সন্তানের খরচ দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে সে এক্সপেক্ট করে যে তার বাবা সন্তানের খরচ দিবে। কিন্তু এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাবারা দাবি করে যে সন্তান যদি মায়ের কাছে থাক- থাকে তাহলে আমি তার আমার সন্তানের কোনো খরচ বহন করতে পারবো না, সন্তানকে আমার কাছে এসে থাকতে হবে, তাহলে আমি তাদের দায়িত্ব নিব, তাদের খরচ দিব। এবং আরেকটা প্রেক্ষাপট আমরা দেখতে পাই যেটা খুবই রেয়ার, বলা যায় খুবই কম, কিন্তু হয়ে থাকে। সন্তানের দায়িত্ব বাবা মা কেউই নিতে চান না। এটা বলতে বোঝানো হয়েছে যে সন্তানের আ বাবা যখন হাল ছেড়ে দেয়, বাবা যখন সন্তানের কোনো খরচ বহন করতে চায় না, সেই ক্ষেত্রে মায়েরও হয়তো বা সামর্থ্য নেই যে সন্তানকে লালন পালন করবে, মাও হয়তো হাল ছেড়ে দেয়, বাচ্চাকে বাচ্চা দায়িত্ব নিতে চান না। এবং আমরা আরেকটা প্রেক্ষাপট দেখতে চাই যে বাবা মা উভয়েরই সামর্থ্য আছে, তারা দুইজনই আ এবারে তাদের মধ্যে একটা ইগো প্রবলেম কাজ করে, তারা দুইজনই নানানভাবে লড়াই করার চেষ্টা করে সন্তানকে কে কাছে রাখবে, একজন কাছে রাখবে, আ হয়তো বা সে আরেকজনকে দেখতে দেবে না। অর্থাৎ বাবা হয়তো চায় যে আমি রাখবো, মাকে মাকে দেখতে দিব না, বা মা চাচ্ছে যে আমি সন্তানকে রাখবো, আমি সন্তানকে আ তার বাবাকে দেখতে দিব না। এই ক্ষেত্রে নানা সমস্যা হ- তৈরি হয়ে যায় সন্তানের। আরেকটা বিষয় আমরা দেখতে পাই যে বাবা মায়ের দুইজনই সলভেন্ট, অর্থাৎ তাদের দুইজনেরই আ সামর্থ্য আছে, বাট তারপরেও তারা কেউই বাচ্চার দায়িত্ব নিতে চাচ্ছে না। তো এই যে নানান প্রেক্ষাপটগুলো দেখা যায়, এই ক্ষেত্রে সবথেকে বড় সাফারার কে? সবচেয়ে বড় সাফার করছে কিন্তু সন্তানটা। তার কিন্তু কোনো দোষ নাই। এখানে আপনারা একটা জিনিস আ ভুলে যান যে সন্তানটা কিন্তু আপনাদের, এটা কিন্তু আপনাদেরই সন্তান, আপনাদেরই তো সন্তানের দায়িত্ব পালন করতে হবে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? এই ক্ষেত্রে আপনাদের করণীয় যেটা, আপনারা পারিবারিকভাবে একটা আ সুন্দরভাবে একটা আলাপ আলোচনা করবেন, একটা মিটিং করবে বা আপোষ করে যদি কোনো সমাধান করা যায়। আর নিতান্তই যদি পারিবারিকভাবে কোনো সমাধান করতে আপনারা না পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পারিবারিক কোর্টে চলে যাবেন। অর্থাৎ আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে এটা সাফার করছেন, অর্থাৎ বাবা মা যেই হন না কেন, হয়তো মায়ের কাছে বাচ্চা আছে, বাবা, বাবাকে সেই মা বাচ্চা দেখতে দিচ্ছে না, বা বাবার কাছে আছে মাকে দেখতে দিচ্ছে না। সেই ক্ষেত্রে যে সাফার করছেন বা বাচ্চাকে দেখতে পাচ্ছেন না, সে অবশ্যই পারিবারিক কোর্টে যেয়ে একটা মামলা দায়ের করবেন। এই মামলা করার মাধ্যমে কিন্তু আপনাদের একটা সলিউশন আসবে। অর্থাৎ কোনো কোর্টই কিন্তু এই ধরনের আদেশ দিবে না যেই ক্ষেত্রে বাবার আদর থেকে সন্তান বঞ্চিত হবে, মায়ের মমতা থেকে সন্তান বঞ্চিত হবে। অবশ্যই কোর্ট আপনাদেরকে একটা ফয়সালা করে দিবে যে কে সন্তানের মানে সন্তান কার কাছে থাকবে এবং সন্তানের দায়িত্ব কে বহন করবে এবং যার কাছে থাকবে, অপোজিট যে থাকবে, সে সন্তানকে অবশ্যই ভিজিট করতে পারবে, অর্থাৎ সন্তানের ওখানে সন্তানকে দেখতে পারবে, সপ্তাহে কয়দিন যাবে বা মাসে কয়দিন যাবে। তো এই ক্ষেত্রে আপনারা একটা সমাধান আপনাদের অবশ্যই করতে হবে। অর্থাৎ আপনারা যারা সাফার করবেন, সন্তানকে দেখতে পারবেন না, সন্তানের কাছে যেতে পারবেন না, তারা সন্তানের কাস্টডির জন্য আদালতে একটা মামলা করবেন সমাধানের জন্য। ধন্যবাদ।